এক তালাক, দুই তালাক, আরো দিলে।
কি বলে কিছু বলছো না কেন? দম আটকায় ফেলে একবারে।
বরে তুই আমার মাফ করে দিস. কেমন না ভাই? ও মা গো, ও মা, ও ও ও আব্বা গো, ও মা গো।
এমনি করে যাবি চলে জানিতাম না আগে, কলিজাতে লাগে বন্ধু কলিজাতে লাগে রে। কখন কয়া গেছে যে বাপের বাড়ি যাবে, এ পর্যন্ত আসতেছে না।
না কাজ করতিছে না, আমি কি যে করি রে, ভাল লাগে না আমার, ভাল লাগে না। কে রে খিদে লাগছে, কয়টা ভাত দেখে পেট ঠান্ডা হরি, তারপরে মাথা ঠান্ডা হবনি।
ভাত রাঁধবো, তুমি না একটু আগে কয়া গেলে যে রেডি হও বাপের বাড়ি লিয়ে যাবো, এর লেগে বাড়া হচ্ছে, উঠানের পর একটু পাতা মাতা পড়ছে তো তাই ঝাড় দিয়ে লাগছে।
শোন, ওই বাপের বাড়ি বাপের বাড়ি হরিস না, মাসে তোর 14 বার বাপের বাড়ি যাওয়া লাগে। যাই বার বলো টিয়া পয়সা সব খেলে মিলে আইডিয়া লাইছে, আমার মাথা টাথা ঠিক নাই রে। গুটি ভাত বার, তাড়াতাড়ি ভাত বার। খিদে করলি কি কইলু?
করছেই তো ভাত রাঁধি নেই।
ভাত না দিস নাই মানে? এ আমি এখন খাবো কি? খাবোটা কি? ভাত না দিস আমি খাবো না কি? কেমন কইস ভাত না দি নেই? আমার 1 টাকা দি টিয়া কেবা হইরি জালা ধরে সুর পাইলাম না, শালা একবার মার দিয়ে আদা দিল।
তুমি খালি কথায় কথায় ধরে আমাকে মারো। সেদিনও তো তোমাকে আমার বাপের বাড়িতে একটা ছাগল এনে দিলাম, সেটাও তুমি বেঁচে গেলে।
এ ব্যস্তলা কি আর রে, সংসার চালাবের গেলি পরে টিয়া পয়সা লাগে না।
সেদিনকে তোমাকে ছাগল এনে দিলাম, তারপরে আমার হাতে চুড়ি ছিল, চুড়ি বেচে তোমাকে শেষ সম্বলটুকু দিয়ে দিলাম।
শোন, ওই নেহা কাটা বাদ দিল, আর কিছু থাই দে, আমার বেচা লাগবে, টিয়ার দরকার, আমার টিয়া নাই।
এই কি হয়েছে রে তোমাদের? হ্যাঁ কি হয়েছে? Rani কান্না করতেছো কেন?
ভাবি প্রতিদিন আপনার দেওয়ার খালি জুয়ে গেলে আর আসি এসে মারে, এত জ্বালা কি সহ্য হয় কন?
কে রে? এ কি শুনতেছি?
ভাবি আপনি চুপ করেন, আপনি এর মধ্যে নাক গড়াইতে আসেন না।
আমি চুপ করবো মানে? আমি নাক গলাবো না মানে? কেমন ধরনের কথা বলছো তুমি?
ভাবি আসেন, ভাবির জায়গা থাকেন, বড় ভাই দিচ্ছে তো টের পাচ্ছেন না, আমার মতো সংসার হলে টের ঠিকই পেলেন না। আপনি দেন আর আমার বুক দেন তো, টাকা দিচ্ছে লাদা লাদা, মানে পর্নে লাল শাড়ি গয়না কাটির তো অভাব নাই, আর আবার আইসেল আবার সংসারের মধ্যে লোক সাদা দিবে, জান আপনার দরকার নাই।
ভালো চাইতে নাই তাই না? ভালো হয়ে যা বলছি, নয়তো কিন্তু তোর ভাইকে নিয়ে এসে এমন এক বাইরে না না।
ভালো কি এত বড় কথা?
Emon তুমি চুপ করো, আমি তোমার বড় ভাবে এটা ভুলে যেও না। তোমার ভাইকে নিয়ে এসে না এমন পিটানো দিব না, বিয়াদব কোথাকার।
হ্যাঁ কত পিটনি দেয় সে দেখবো নে, ডাহেন ভাই।
আবার কথা বলো, চুপ করে থাকো তুমি।
আর শালে তুই টিয়ার ব্যবস্থা তাড়াতাড়ি, তোর বাপের বাড়ি যা বন্ধু, আর ভাত তুলে দে, খিদে লাগছে বলি।
কে রে?
দেখো কি শুরু করছে দুজন, আবার আমার মুখে মুখে কথা বলতেছে।
এই হারামজাদা, এতক্ষণ সব রং তামাশা দেখতেছি।
ভালো বেশি বেশি মাথায় তুলছো।
নবাব গেছে নাকি গ্রামের?
কি হয়েছে তুমি আবার আসলে আবার জারি দিতে কিছু লাগে?
আবার জোরে কথা কস, তুই আবার আমার উপর দিয়ে কথা কস, তোকে এমন একটা চটকানি দেবো হারামজাদা।
দেখো ভাই, তুমি কিন্তু বেশি বাইরে গেছো, বড় ভাই আছে, বড় ভাই টাকায় থাও।
আমি আমার জায়গায় আছি রে।
আসপর্দা কি কথা বল,
আমার সংসার করলে দুইটি হাতে তুমি চলাচ্ছ না, যাইছিল তুমি চটকানি মারবে আমার গায়ে, আমারও করলে হাত আছে, কথা বাদ দি কিন্তু আমারও হাত উঠবি নি, এটা কয়া দিলাম।
এত বড় আসপর্দা।
দাও তো কয়েকটা। বেয়াদব কোথাকার কি।
ভাবি জানেন না, আপনারা আসার আগে আমাকে সেই মারা মারেছে।
তো কলে আবার কলে দেবো না গুদ্দি দেই শুনু।
আল্লাহ, তুমি কোন সাহসের গায়ে হাত তুলো? সারাটা দিন এই মেয়েটা কাজ করে, তুমি জানো?
সাহস লাগে ভাত দাঁড় কইছো, কয় ভাত ভাত বলায়, তুমি না কইলে যে বাপের বাড়িতে, বাপের বাড়িতে টেহা কোন না রে, টেহা আমি আইডে দিছি, টেহা বাই হর।
এ বন্যা, কুরলটা লিয়ে আসে তোকে একটু কুপালেই।
হ্যাঁ বলো।
শোন, খেলিস তো জুইয়া, গ্রামের একটা মানুষ তোকে ভালো কয়, কেউ তোকে ভালো কয় না।
আমার ভালো হওয়া লাগবে, আমি নিজের কাছে ভালো, আমার দুনিয়া ভালো, কি দা খারাপ করলে না করলে ওই দিতে আমার লাভ আছে। হে
তুই যদি আর একবার বেশি তেরি বেরি করিস, ভালোভাবে করছে তোকে কইলাম বাইটি দেবো না, কয়া দিলাম।
তো বাইটিলা কি একসাথে খাওয়াচ্ছাও? বাটাই তো আমার বর যা লাগতেছে আমি এনে দিচ্ছি, চাল ডাল পর্যন্ত আমি নিজে কিনে খাচ্ছি। আবার বাটা বাটা কি কও বাটা,
জুইয়ে খেলিস কে? এই জুইয়ে খেলিস কে?
ওটা আমি খেলবো, ওটা আমার নিশা, ওটা ছাড়া আমার ভাল লাগে না। ওই যে যখন আইনে দিছিলাম 4 লাখ এক দানি মাই দিয়ে, তখন তো লিয়ে লতর লতর হয়ে ভাগ করে ঠিকই লিছিলে, আর এখন আইনে গেছে আর আইছিল জুয়ো খেলিস কে কইতাম না। হ্যাঁ
তুই যা, তুই বাচ্চা যা, তোর চেহারা আমার দেখতে ইচ্ছে করতেছে না।
যাচ্ছি যাচ্ছি থাকো নে। আর শালি তোক কয়া গেলেন, চুপ করেন ভাবি, এ যে যাচ্ছি টিয়া তো দিলু না, বরঞ্চ ভাই আর ভাবি ক্লেশে আমার গাল পারালো।
এই তুমি যাও তো, আর ভাষা খারাপ করে না তো, যাও তো এখান থেকে।
ভাই তাকে আসি তোর সাইজে বের করতে ঘরে তালা মারি তুই থাক গেলাম আমি।
বেশ করেছে, তুমি মাথার উপরে উঠে গেছো।
শালা বড্ড বড় জুয়ে খের হয়েছে, শালাকে আমি এমন একটা চটকানি দেব।
মা
শোনো, তুমি এত টেনশন করো না, ও ছোট থেকে এরকম।
সারাদিন মনে হয় না খেয়ে আছে। আমি রান্না করছি, চলো খাবা।
যাও কটা খাবির দাও গা।
আর কান্নাকাটি করে না, আর ওকে তারপর দেখায় নিব না, চলো। আদব কত বড় হয়েছে না।
বাইক দিয়ে ভাবিক দিয়ে পর্যন্ত গাল শুনাইছু, একটা টিয়া নাই, এখন কি হরে, আমার তো মাথা কাজ করতেছি না রে। কাছে যা ছিল বেচে দিছি, গড়ে বেচলি 150 টিয়া, তা তার কয়টি বেচবো এখন কি হরি। একটা ছাগলটা করলে নেওয়া যায় না, ছাগল চুরি হয়ে আছে নাকি আশেপাশে? কে রে শালা, সারা জীবন দেখছি ছাগল বাইরে থেকে খায়, আজ দেই খাতে খাতে একবারে ডোর হয়ে লাইছে, তার মানে বাধাও নাই, আশেপাশে তো কেউ নাই। যাই ছাগলটা নিয়ে বেয়েছিল, আজ জুয়ো খেলবো। শালি তোমাকে আমি সাইজ করতেছি, দাঁড়াও। এ আয়,
ভাই এটা তো সোহাগ ভাইয়ের ছাগল, আপনি লিজান কে?
আরে ভাই সোহাগ ভাই ছাগল মানে আমি কোলের আদর হতেছি।
না এটা লিজ আছেন, আমি দেখতেছি তো।
আরে মিয়া কি কও, সোহাগ ভাই ছাগল
সোহাগ ভাই আপনি ছাগল লিজ আছে,
কে কি হয়েছে রে? কে রে?
দৌড়া মনে খেলিম নে ভাই।
কে রে? তোর বাড়ি না পূর্ব বড়া, তোর বড় ভাইয়ের নাম Monir, তোর বাবার নাম সত্তার।
হ ভাই।
আমার ছাগলকে তোর কাছে রে?
লিজ আছে দেখতেছি।
আরে ভাই একে শুনিলেন, ওই ছাগল যাবে লাগছিলেন তো দেই পালার ভিতর দেখাচ্ছে, ও আর একটু খালি বেড়ে পালা ডোসকে তলে পরে মরে গেল না, আমি কোলে নিয়ে এটা আদর হতেছি।
ওই সব নাম হতে আমাকে পারো না।
তারপর
এ বল্টু, এ হলো চোর, আবার সিঁদুরে একটা ছাগল হারাইছে।
ভাই ভাই
ধর তুই।
ধরেন।
ভাই ভাই, ও মা গো, ও মা, ও ও ও আব্বা গো, ও মা গো, ভাই ভাই আর মারিন না ভাই,
তোর জীবনে ছাগল চুরি করবো?
দরা ধান পড়েছি আর গোপন হয়েছি লাভ নেই ভাই।
হ্যাঁ
ব্যথা লাগছে সাইডিতেন ভাই,
না, তোর সারা যাবি লয়।
কি কামে যে বাইতে পারলাম ভাই, ভুল হয়েছে ভাই, মাফ করে দেন ভাই, এবারের মতো ভাই মাইরেন না ভাই।
বল্টু দেখ, মানুষ ভুল হলে মাফ করা লাগে।
হ্যাঁ ভাই,
শোনো, তোমার গ্রামে মেলা ব্যাড রিপোর্ট আছে, তুমি তাস খেলো, বাইরে বাইরে জুয়ো খেলো, তোমার বড় ভাই তোমার পছন্দ করে না। তুমি আজ যে ভুল করিছেও দ্বিতীয় দিন আর কোনো ভুল না হারো, ঠিক আছে? তুমি আমার গ্রামের সন্তান, যাও চলে যাও, যাও।
আচ্ছা ভাই সমস্যা নেই ভাই, আচ্ছা যাচ্ছি। আর ওই শালি বউ আজকে এই রাগ যদি তোর উপরে না খাটাইছি, আমার নাম Emon লয়, তুই যদি আজ টিহা দিতু তাহলে এই ছাগলও চুরি করা লাগতো না, আমার মায়ের খাওয়া লাগতো না আজকে। ও মা গো, শালা কি মারটা দিছি রে, শালিকাকে বাইর সাইজ করে দাঁড়।
কত বন্যা,
বলো।
এই হারামজাদা আমার ভাই, ওকে মানুষ অবিলায় কোনোদিন? গ্রামের একটা মানুষও তো ভালো কয় না, জুয়ে খেলে সবাই ব্যাগ রিপোর্ট দেয়।
আবার দেখো এই যে Rani কেও এত মারে, ও তো আমার বোন নাকি, বোনের মতো ওকে আমি দেখি, এগুলো আমিও আর মেনে নিতে পারতেছি না।
কি করি কত,
যেটা ভালো হয় এখন সেটা করো, ভালো লাগে না।
মাথায় ঢোকে না।
Monir ভাই, Monir ভাই, ও ভাবির সাথে বসে লইছেন, ভালোই তো বসে খোঁজ গল্প করতেছেন, আর নিজের বাইক ছাড়িয়ে দিতে হইছেন, একবার দড়ি ছাড়িয়ে দিয়ে না।
হ্যাঁ কে ভাই আবার কি করছে?
আজ বাইসে গেছে যে আমার যে বাইকটা দেখছেন ডাকাতি লান দেওয়া যায়, ওরা তো চলে পইল না, আজকে একবার শ্বাস করে দিল না। ও বাড়ির মুরগি চুরি করতেছে, ও বাড়ির গরুর দড়ি খুলতেছে, আমার পালার ভিতর বড়ি খাচ্ছে, সেই বড়ি কোলে নিয়ে চুরি হয়ে বেশি লাগছিল। এসব কি বিষয়?
আসলে ভাই শোনেন, সব মাছই খায়, গাইরি মাছের নাম হয়, সামনের টুকার কইলাম না।
আচ্ছা, তাহলে কি আপনার বাইক কি আপনি এইসব অকারণ করার জন্য গ্রামে ছাড়িয়ে দিয়েছেন চুরি হওয়ার জন্য? হ্যাঁ,
এ ভাই বাড়ির উপর আইছেন, গলা বাইরে বাইরে কথা কয়েন না, ওটা আমি দেখবো না, যান।
ভাই আপনি বেশি কথা কয়েন না।
চুপ কর।
চোরের মার বড় গলা, হ্যাঁ নিজের বাইক খাচ্ছে চুরি হয়ে কবে রাইছি, আমার এই দোষ।
এই মুখ সামলে কথা বলবেন, কি সব বলছেন আপনি?
ভাবি শোনেন, আমি মহিলাদের সম্মান হরি ভাই, আর যদি নেক্সট টাইম পরের বার যদি আপনার ভাই আমার তিসি বানায় যায়, ওরা আর গোর কিন্তু একটা খুঁজে পাবেন না। এবার একটু চল, অভিযোগটা দিয়ে গেলাম আমি।
হ্যাঁ চলেন।
তুইও শুনে যা রে, শুনলি না? না ভাঙি দেখিস, আমরা লাউ লাগা দিয়ে বসে থাকবো না, বোক সাথে করে তো কুপাবো।
শোনো, নিজের ডাকে আগে সামলাও, ঠিক আছে?
মান সম্মান কি থাকে? Rani,
কিচ্ছু আমি কি করবো আল্লাহ, এসব
Rani,
হ্যাঁ ভাই।
তোমার কাছেও বা কয়া কি করব কত দেহি।
আমরাই পারতেছি না, ওকে আর কি করবো?
আবার কার জেনে ছাগল চুরি করবে যা ধরা খাইছে, বাইরের ফারে সে এক গাদি কথা শোনা হয়ে গেল।
কি আজকে আবার চুরি করেছে? এমনি তো জুয়ে খেলে কত মানুষ কত কথা কয়, আজকে আবার কার ছাগল চুরি করবে যায় এরকম কথা। আর এত কথা কি সহ্য করা যায় ভাই কন? আমি তো কিছু কবিরই পারিনি, কলি পরে আমাকে ধরে ধরে খালি মারে।
ওকে বাড়িতে আছে?
না,
নিয়ে এসে আচ্ছা মতো পিটাও তো আমার, আর নাহলে বাসা থেকে বের করে দাও।
ওই যে ওই পাশে বসে রয়েছে।
এগুলো আর সহ্য করতে পারতেছি না আমি।
মনে যে কি কয়।
ও মা গো, কারটা বেতা বিষ করে দিছে রে।
দেখি নিয়ে আসো, যাও। এই শোনো, এখানে আসো।
কি ভাবে কি করবেন কোন কোন জায়গা লে তোরে বেড়াবের গেছিলাম একটু।
কোথায় গেছিলা তুমি? একটার বেড়াতে বললে আসতেছো তোমার গা ব্যথারও, কিন্তু একজন এসে যে বাদী হয়ে গেল, কি বলছো তুমি শুনছো?
আরে কিছুই হয় নাই। কিরা কি কইল আবার?
হ্যাঁ, এত জ্বালা সহ্য করতে পারবো না, তুমি বাসা থেকে চলে যাও।
এই সোহাগের ছাগল তুই কিসের লেগে চুরি করবে গেছিলি?
সোহাগ মানে কোন সোহাগের কথা কইছ তুমি আবার?
কোন সোহাগ মানে? যার বাড়ির ছাগল চুরি করবে গেছিলি তার কথা করছি।
ছাগল চুরি? তুমি কি করছো ভাই? কিরা কি কইছে না কইছে হেইতে শুনিলা তুমি? আমার ভুল করতে দাও না, ওই কিরা কি কইছে সেটা শুনে আমার উপরে।
তার মানে মিথ্যি, এটা সত্যি লয়। কিডা এমনি এমনি বাড়ির পারে সে কি কথা থুয়ে যায় নাকি? তুই সত্যি করে কত তুই কি চাস?
কই যাব?
তোর জন্য কি মান সম্মান শেষ করে দেবো রে?
আমি অত কিছু বুঝি না। আর শালি তোর লাগে আমি মার খেলাম রে।
ভাষা ঠিক করো, আমাদের সামনে এরকম করতেছো।
আবার শালি কি করলো?
আজ ও যদি আমাকে টেহা দিত, মা গো,
তিহা নিজে কামাই করবি পারিসনি, নিজের কামাই করতে কি হয়?
বুকসা দিয়ে না হে মার দিছে আসলে পাশে এই না কেন তুই বসাইছে আমার উবো হইনি ব্যথা বিষ করে দিছে আমার। আজ ও যদি আমার টেহাটা দিত, আমার কই পরের ছাগল চুরি হওয়া লাগে রে ভাই।
কি তোমাক মারেছে? কোনে মারেছে দেখি?
কে রে শালি, তুই কি কাটা কাই নুনি সিটি দিবে লাগছিস? কাটা কাই নুনি সিটি দিবে আসতেছু?
আরে তুমি চুপ করো, মা আচ্ছা ঠিক করছো, কিসের জন্য তুমি দরদ দেখাতে যাচ্ছ বলো তো? হ্যাঁ
বাপ মরার আগে কয়া গেছিল যে দুটি ছাগলকে আমি মানুষের মতো দেখতে চাই।
কে আমাকে দেখে কি মসির মতো লাগে নাকি না গরু ছাগলের মতো লাগে?
তুই তো চোর, তুই বদমাইশ, তুই ডাহাত।
চুপ করো।
থেকে বের কর,
না জানি মানুষ মারতে তোর দ্বিধাবোধ করবি কিনা আমি কয়দিন পর তাও জানি না।
ভাল লাগছে না রে।
আমি বুঝছি, আমার একবার স্পষ্ট বোঝা শেষ। ওই হারামির ভাত আমার বাড়িতে আর নাই রে। ও আমার ভাত খায়া, আমার প্লেটে খায়া, আমার নুন খায়া, আমার গুণ খায় না, আমার প্লেট ফুটো হচ্ছে।
তোর গুণ কি গাবি রে? তো গ্রামের একটা মানুষ ভালো কয়, তুই দেহা তো কোন ব্যক্তি ভালো কয়?
দাও ভাই, আমার মতো যোগ্যতা তুমি হরিলাও,
তোর মতো যে চোর, তোর মতো যে জুয়েখোর, সেই তো ভালো কয়।
ওটা হতে একটা যোগ্যতা লাগে। কই তুমি ওরা দেখো তো সকলের কাছে খারাপ দেখি কে বাইরে পারো।
তো বিয়াদব।
হ্যাঁ
চিন্তা করো,
তুমি এখন ভাবো তুমি কি করো।
আমি বুঝছি
আমি তো অনেক আগে থেকে বলতেছি ওর মতো ছেলেকে বাসায় ঠাই দিও না, তুমি বের করে দাও। তুমি তো দিচ্ছ না।
বের করে দেওয়া লাগবে না, এই বাড়ি তোরাই থাক, আমরাই চলে যাই। চলো গরদামে থাকবো আমি।
ভাই ভাবি, এদের সকলের সামনে করছি, তোমার ঘরে বাড়িতে যাওয়া লাগবিল। উক আমি তালাক দিয়ে বাড়িতে বাইর হওয়ার পর আমি নিজেও বাড়িতে বাড়াবো। এটা দিয়ে দিলাম সকলের সামনে, এক তালাক, দুই তালাক, আরো দিলাম।
কি বলে কিছু বলছো না কেন? দম আটকায় ফেলো একবারে,
মুখ আমি তো রিস্কে
তোকে তো মারি ফেলা দেওয়া উচিত ছিল।
দাও মারি।
কি যে মারি হেলা, মুখ তিন তালাক দিয়ে বাড়িতে বাইর হতে।
দেখো তুমি আমাকে রাখ পেলে তুমি চলে যাচ্ছে যাবে, এমনি যাও।
পুতুল খেলা পাইছু।
তালাকের কথা কও কিসের জন্যে? তুমি তোমার জন্য কত মায়া আমার, তুমি কি তা জানো?
হ্যাঁ সবই জানি, তোর লাগে আজকে আমার ছাগল চুলে মায়ের খাওয়া লাগবে পাড়া থাল পালের কাছে
আর এই যে ভাই তোমার গায়ে হাত তুলতেছে, তোমার মায়ের আমার কলিজায় লাগে, তুমি কি তা জানো?
আইসে আর দীক্ষা করবে আইসে। এখন ভালোবাসা উঠলে উঠতেছে। হ্যাঁ
তুমি সবসময় মারবা আর
তুমি গেলে এমনি যেতে পারো, তুমি এমন এমন করে কথা কও বিষের তীরের মতো যা আঘাত করে।
উচিত কথা কলে বেশি তিরির মতো লাগবি রে।
এমনি করে যাবি চলে জানিতাম না আগে, এমনি করে যাবি চলে জানিতাম না আগে, কলিজাতে লাগে বন্ধু কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে বন্ধু কলিজাতে লাগে, এমনি করে যাবে চলে জানিতাম না আগে, এমনি করে যাবি চলে জানিতাম না আগে, কলিজাতে লাগে বন্ধু কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে বন্ধু কলিজাতে লাগে।
সাইডে দিয়ে ব্যথা বিষ গাও
আমার আর এত কিছু দেখবির মনে চায় না। এই এলাকায় একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে।
না দেখো, চোখ বন্ধ করে থাও, চোখ দেখবেন মন কয় কিটা তোমাক। হ্যাঁ
ওই ললিপাড়ার সোহাগ আইসে আমাকে এত কথা শুনো দিয়ে যাবে পারে। আমার বাপ ছিল মাস্টার, ওই ছাগল চুরি করছু এর জন্য এত কথা শুনলাম।
চুপ থাও, বেশি কথা কইও না।
বিষের তীরে করলি আঘাত কেমনে সইব, বুক ভেসে যাই সারাক্ষণে দুই নয়নের জল।
আমি আছি না,
আমি আসি না, আদিক্ষারে দেখাইতে দাও না।
ও বিষের তীরে করলি আঘাত কেমনে সইব, বুক ভেসে যাই সারাক্ষণে দুই নয়নের জল।
এই চুপ করো,
তোর কারণে জুটল হয় আমার, তোর কারণে, তোর কারণে জুটল হয় আমার বিরহ ভাগ্যে। কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে।
অসময় ফোন দিল কি ডারে, বারবার ফোন দিছে।
ফোনটাও কেড়ে নাও, কিছু দিবা না ওকে,
হ্যালো কি কই? এ আর খেলে না পারবো না, দাঁড়া, টিয়া পয়সা নাই, আর দিন ফোন this না, এবার করলে সংসারে অশান্তি।
বড় নবাব আগেছু তুই,
ফোনটা লাগবে কে?
ফোন বেশি দেবো,
আমার জিনিস আমার কাছে দাও, বেঁচে দিবি,
বেঁচে দিয়ে আবার খেলবে, দিব না।
তাহারা সময় পায় না।
ইচ্ছে মতো দিলি রে তুই দুঃখ এ পরাণে, বলার মানুষ নাই রে কেহ কান্দি গোপনে।
বেশ করছি। এবার ম্যাচ আছে তোর কাছে, থাইতে দে তো, একটা বিড়ি দে, বিড়ি খা, মাথা ঠান্ডা হবে।
ইচ্ছে মতো দিলি রে তুই দুঃখ এ পরাণে, বলার মানুষ নাই রে কেহ কান্দি গোপনে। তোর কারণে জুটল হয় আমার, তোর কারণে, তোর কারণে জুটল হয় আমার বিরহ ভাগে। কলিজাতে লাগে আমার, কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে আমার, কলিজাতে লাগে।
এ ভাই জ্ঞান জ্ঞান চুপ করে ক, নাহলে করলে বাইরে করলে একবার এবার মাইরে করলে লাশ ফাটাবো ওর বাপের বাড়ি।
থানায় দেওয়া লাগবে রে।
একটু পর তোমারই যাইতে হবে।
ভাল লাগে না করলে আমার কিচ্ছু ভাল লাগতেছে না, কি আর সংসারও ভাল লাগে না, জুমও ভাল লাগে না।
শরীফ দারোগা ফোন দেবো। হ্যাঁ মাস্তানা গেছু বড়।
না রে ভাই, আমার কাছে অশান্তি লাগতেছে জানিস।
বিচ্ছেদের অনলে পুরে জীবন হইল ক্ষয়, আর কত পোড়াবি হৃদয় Monir হোসেন কয়।
শোন শোন
ও শুনতেছি।
ও বিচ্ছেদের অনলে পুরে হৃদয় হইল ক্ষয়, আর কত পোড়াবি হৃদয় মনি এমন কয়। তোর কারণে জুটল হয় আমার, তোর কারণে,
শোন শোন
তোর কারণে জুটল হয় আমার বিরহ ভাগ্যে। কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে। এমনি করে যাবি চলে জানিতাম না আগে, এমনি করে যাবি চলে জানিতাম না আগে। কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে।
বাইরে আমি মনে হয় মেলা বড় ভুল হয়ে লাইছি, শোনা মুনা পরে আগে আমার বোর থেকে মাপ চাবে বোরে তুই আমার মাপ করে দিস.
শোন, ভুল কেমন না
হ্যাঁ বলো। আমি খুব খুশি, তুমি তো আর আগের মতো তো এরকম করবে না।
এ কেবা আল্লাহ হিদায়ত কেবা করে দান করলো।
হিদায়ত ভাই আল্লাহ নিজের হাতে একবার মাছ মানে ফেলা দিছে বাইরে। আমি মেলা বড় পাপ করে ফেলাইছি,
ছাগল চোরক দিয়ে আমার বিশ্বাস নাই, তুই যে ভালো হয়ে গেছো তা
সত্যি করছি ভাই।
দেখো শোনো শোনো, একটু সুযোগ দাও, যেহেতু এরকম তো কোনোদিন মাপ চায় নাই, এই ফার্স্ট।
আমি কিরা কবি।
ভাই, হাজার হলেও আপনি এ বাড়ির বড়, ওনার ভুল করে চোখ মাফ করে দেন।
তুমি একটু কও।
ভাই শোন,
হ্যাঁ ভাই কও।
তুই বোঝে বাপ ছিল আমার মাস্টার, এই এলাকার একজন সম্মানীয় ব্যক্তি আছিল আমার বাপ, তারই ছাওয়াল যদি বড় হয় ছাগল চোর মুরগি চোর হয়, এটা কি মাইনি নেওয়া যায়?
এ ভাই আমি তো ভালোই ছিলাম, এ তো ওই পারে চলাফেরা হইতাম, ওই সঙ্গ দোষে লোহা পাশে মুরব্বীরা কয় নাই, ওরা এই জুয়ো মুয়ো খেলতো, ওই সাথে সাথে ঘুরতে ঘুরতে একদিন কয় ধর ধর, ওই ধরে লয়া ওই যে কইলাম না 4 লাখ বাজি ছিল, ওটা আমার শ্বশুর দিছিল না, ওই জুয়ে খেলার টিয়া, ওই টিয়া দিয়ে তো আনন্দ হইলে সবগুলো এতদিন। পরে যে খালি লিয়েই লাই লিয়েই লাই, যেই ধরি খালি লিয়েই লাই লিয়েই লাই। ভাই আমি ভুল হচ্ছে, আমি আর এটা আমি খেলবে না, বোর সাথে মিল হরা দেও।
মিল করার আর কিছুই নাই আজকের পরের থেকে আর এইসব গ্যালজাম না দেখি।
শোনো, দাও হাত দাও।
ও তালাক দিছি তাহলে হুজুরের কাছে নিয়ে চলো তবা পড়া দেখবে।
হ্যাঁ, আজকের পর থেকে।
তালাক তো দুইটা দিছু, আর একটা দিলেও যায়, তো এখনো কিছু হয় নাই।
হয় না সত্যি?
না।
হ্যাঁ
তাহলে ভাই আমার কালকে তো তাহলে কাজ কামে লিও, আমি কাজ কাম করে খাবো, আমি আর একটু মুখ খেলবো না।
আচ্ছা ঠিক আছে,
যাও, তোমরা দুজন এখন ঘরে যাও।
তোমরা চলো একসাথে চলো, কয়টা খাওয়া দাওয়া করি গে।
ঠিক আছে চলো
যাচ্ছি, যা, ভাবির সাথে একটু কথা আছে।
ওগো চলো, আর মাফ করে দিও আমার, আসো।
চলো।
যাক,
সারা জীবন এরকম হয়ে থাকুক এইটাই চাই।
আমি আর এর থেকে বেশি কিছু আশা করি না। এই সব অপবাদগুলি কি মাইনে নেওয়া যায়?
এতদিন পর তাহলে সংসারে শান্তি ফিরলো।
শোনো, মোবাইলটাকে ফেরত দিয়ে দেবো,
হ্যাঁ দিয়ে দাও।
লাহে দাও, পরে দিয়ে দিও।
এখন
যাও বাদ বারো গা। আর তোমার লেগে একটা দুল অর্ডার দিছি শরীফ শহীদার দোকান থেকে, এনে দেবো না
চৌকিদারের দোকান থেকে কি নিয়ে দিবা? ভালো ভালো শপিং থেকে আমাকে নিয়ে দিবা না?
কানের দুল। আচ্ছা দেবো না, যাও যাও যাও।
না কি আগে বলো কি অর্ডার দিয়েছে, তারপর একটু বলো।
আরে তুমি যা চাও তাই পাবে না, তুমি তো আমার পুকি। মানুষজন দেখলে খারাপ করবে নি, যাও চলো।
তুমিও চলো।